দাতুল আরিফিন হযরত শাহ সুফি মকবুল হুসাইন বাগপুরি নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল উপলক্ষে আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, মাহফিলে উপস্থিত বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন আমার প্রাণপ্রিয় বড় ভাই আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মাহফিলে উপস্থিত বর্তমান বাগপুরি সাহেবের সাহেবজাদা আমার বড় ভাই হযরত মাওলানা সাব্বির আহমদ আল আজহরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত হযরত ওলামায়ে কেরামগণ, দূর দূরান্ত হইতে আগত আমার বাবার বয়সে সম্মানিত মুরব্বিয়ান আযম, সম্মানিত জ্ঞানী গুণীজন, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানশীল মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, ওয়াজ এই জায়গার দিনতনে চলে চলেন না, আমি ওয়াজও নাই, আমারে আপনারা সারা সিন হইতে যে বাটে উমৈসেল দিতে এক ঘন্টা, আমি এক ঘন্টা ঠিকই পারিয়া বুঝাইছে। তবে দোয়া করবা, নির্ধারিত সময় আছে, আমার মুফতি সাহেব হইছে। আর ইনো ওলামাই কেরাম হল অসংখ্য, বিশেষ করিয়া সুদূর বাংলাদেশ হইতে আগত আমার অত্যন্ত মায়ার ভাই মৌলানা মঈন কাদের সাহেব, তাই তশরিফ আনছেন। আর অসংখ্য ওলামাই কেরাম হল নাম ধরলে সময় যাইবা, আপনারা সারাই চিন ভাইতরা আলোচনা করবা। আমি আপনার সামনে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে কোরআন এবং হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে আমরা মানব কুলে জন্ম দিচ্ছে, আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছে, এর মধ্যে সবচেয়ে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ জমিনত দুইটা জিনিস পয়দা করছে, একটার নাম হইল মউত, আরেকটার নাম হইল হায়াত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কিতার লাগি আল্লাহ পয়দা করলা? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র এই জমিন আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে বালা বুড়া পরীক্ষা করার জন্য আল্লাহ মউত এবং হায়াত রে পয়দা করছে। হুকনা সুবহানাল্লাহ। আমরা জমিন খারে ডরাই সাব হল, আল্লাহরে ডরাই নেন, তোলা জোরে মাথা লাগবো। বাঘপুরের মহফিলে যদি ইলা মাথুন বোঝা যাইব, এই বছর লকডাউন লাগলে অন্তর বুঝাইছেন? আপনারা জোরে মাতিবা। এই জমিনও আমরা কারে ডরাই? আল্লাহরে। আল্লাহ হইতা ইত্তাকুল্লাহ, এই জমিনও আমারে ডরাও। কারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম, আল্লাহরে ভয় করতাম। ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, এই জমিনও মানুষরে ডরাইও না, মানুষরে ভয় করিও না, একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন ডরাও। সুবহানাল্লাহ। আইজ আমরা বাগবুরি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ওরস মাহফিল আইছি। অসংখ্য কেরামত ওলামাই কেরামগণে আলোচনা করছেন। বাগবুরি সাহেব এর মাঝে কেরামত এই আসলা আশিক রাসূল হোক। সুবহানাল্লাহ। ওলানা আলী সাহেব হল বাগবুরি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমরা দেখছি না, আমরা শুনছি। বাগবুরি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দ্বারা যে কোনো মানুষ হইতা সারারে এক সমান ভাবে আপনার ব্যবহার করতা, এক সমান ভাবে এরার লগে আলাপ আলোচনা করতা। কও না সুবহানাল্লাহ। আরো জোরে কইলে সুবহানাল্লাহ। কথা হইল অলি অখলের পরিচয়। এখন কোন জমানা জেবাই যাইবাই সবাই খালি অলি অকল ডর করে, কারণ দেখছনি নয়া ফ্ল্যাট আনলে আপনারা ইটাত রাস্তার মাঝে কালবাট হইন, কালবাট তার ফানি যায় দেখছনি উড়াল জাল দিয়ে খালি ইঠাই, একজনে ইঠা মারতে তোলার আগে আরেকজনে গেছে। এখন কিছু অলি অকল বার হইছে, ও খরচর বেগুয়া ওনার ভাগুড়ি লোয়া। কথাটা হাসান আলী মাতো না, খারাপ পাইবা, কারণ আমারে বহুত হিসাব হলে খারাপ পায়, কারণ মুল্লাই লেঞ্জ আগুন ধরাই দে। হ্যাঁ ইলা ফির হল আসই ও যাবার বাদে যদি আমার এখন নিরাইয়া যায় তো কইবা ও কোনো রোজা কোনো যাও আহার খুঁজি হিয়া মাল মাল রাখা গেলে আয়ুক বাবা। কথাটা হাসান আলী মাথো না, খারাপ পাইবা না ভাই, বড় দুঃখ লাগে। গরিব মানুষরে এই জমিন মায়া করতাম, এতিমরে মায়া করতাম, মিসকিনরে আমরা মায়া করতাম, বলে না? এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিব ফরমায়, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসা। আমার নবী ফরমায়, আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব, ওলা একটা জমানা আইব, ইউহিব্বুনা খামসান, জমিন পাঁচটা জিনিস ভালোবাসবা, পাঁচটা জিনিস মায়া করবা, পাঁচটা জিনিসের মহব্বত, পাঁচটা জিনিস রাখলে ধরবা, ওয়ায়ানসাউনা খামসান, আর জমিনের মধ্যে পাঁচটা জিনিস তারা জমিন ভুলিয়া যাইবা। নাম্বার ওয়ান হইল ইউহিব্বুনা দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার মধ্যে ভরবা। ওয়ায়ানসাউনাল আখিরা, এবং বান্দা আখিরাত।
তোর কথাটা বলিয়া যাইবা। এখন কিছু মানুষ আছে না, খালি দুনিয়া খিলা মাল হইত, খিলা মাল, খিলা দন, খিলা গাড়ি লইতাম, অমুকে লই লইছে তার আমি আবার বাদশাইতাম যে অমুকে ফজরের নামাজ জামাতে নামাজ পড়িছে, আগামী কাল থেকে আমি তাহাজ্জুদের সময় উঠিতাম পারিনি, এইখান বিলকুল না। অমুকে তার লই লইছে, আমি লইতাম কিতা খার। এর কারণে আমার বুজুর্গ, দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত যদি মানুষ পড়িয়া যায়, বন্দার দুজানের জীবন আল্লাহ বরবাদ করে লাই। ওলামায়ে কেরাম হল মজুদ দর করে তা বড় বড় আলিম হল বুঝাইছে। আমি মানুষ তো সাইজও বালানো, কত বড় আলিম হলায় আল্লাহ আমার সাইরে বা দৌড়া দিতাম। এরা দোয়া লইয়া আইয়া বাঘুরি সাবর জিয়ারত করিয়া কইছে তুমি যেটা করার করো, আমার তাই নিলা সামানও নাই আপনারা দোয়ায়। তবে ওয়াজর বাইশ বছর হয়ে গেছে বুঝাইছে। আপনারা দোয়া করতে হলে না, আল্লাহর গরো ধরে দোয়া করে আইছি, আল্লাহ যতদিন জমিন রাখবাই দিন ইসলামের খাদিম হিসাবে কবুল করে হোক আল্লাহ আমিন। দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত। আমার বুজুর্গ মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিল খাতিয়াতুন। দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বাদ খাম আছে সারা বাজে খামর জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে হুব্বুদ দুনিয়া কুল্লু রাসিল খাতিয়াতুন, এই দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত দুনিয়ার ভালোবাসা সমস্ত আমরা ত্যাগ করা লাগবো। বাঘপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই জমিনও ওভার ডিউটি করছে, আল্লাহ আল্লাহ করছে, আল্লাহর গোলামি করছে, আল্লাহ রাজি হয়ে গেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। খন সুবহানাল্লাহ। আই এই জায়গা আমরা সারা আইছি বাঘপুরি সাবর ওসিলা দরিয়া দোয়া করতাম, আল্লাহ কবুল করতাম, আর দোয়া করতাম যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আল্লাহর মকবুল আলী হযরত বাঘপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির লগে আমরা আর হাসর করিও সারাই হোক আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গণ, আমি আজ ওলি আল্লাহর বিষয়ে বেজান ওয়াজ হইছে, দিনতলে চলে, বুঝাইছে। আমি আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আয়াত করিমার পড়েছি না, কারণ অনবরত চলে, বুঝাইছে। আমরা ও উরুস গেলেও খালি ও আয়াত, বুঝাইছে। এর কারণে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করলে মনে হয় ভালো হইব, জানিয়ে না বেয়াদবি করিয়ান নাকি জানি। আমি আয়াতে করিমা তিলাওয়াত করছি। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমান, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ ফরমান, আমার বান্দা বান্দি হল, এই দুনিয়ার জমিনে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আর কোন জিনিস নাই। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোন জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই দুনিয়ার জমিন তোমার মা বাবা যারা আছেন, মা বাবার জন্য ভালো ব্যবহার, মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছে। এর বাদে আমার আল্লাহ ফরমাইল, ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি হল, ওয়া বিজিল কুরবা, তোমার করিবি রিশতাদারের মধ্যে যারা আছে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর জমিনের মধ্যে এতিম মিসকিন যারা আছে, এতিম মিসকিনদের জমিন মায়া করিও। এখন করে জমানায় দেখা যায় দুর্বল মানুষের জমিন মানুষের ধারে লাগে না, এতিম রে মানুষের জমিন মায়া করেন না করেন। যে সন্তানের বাবা ছোটবেলা মারা যায়, বাবা জমিন নাই, সন্তানের নাম হইল এতিম হল নানি। বহু এতিম আছে এই পিন্ডালের মধ্যে, বহু এতিম হল শুনি রে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল, তোমরা জমিনের মধ্যে এতিমের লগে ভালো ব্যবহার করিও, এতিমের সঙ্গে সম্পর্ক রাখিও। আল্লাহর হাবিব ফরমায়, আনা ওয়া কাফিলুল ইয়াতীমা ফিল জান্নাতি হাকাযা, আমি এবং এতিম লালন পালনকারী যারা, যারা জমিন এতিম রে মায়া করো, এতিমের লগে ভালোবাসা রাখেন, মহব্বত করেন, কাল কিয়ামতের ময়দান আমার লগে তারা জান্নাতে থাকবা। কোন সুবহানাল্লাহ। এতিম রে মায়া কর্মনি সাব হল জি। কারণ আমার বুজুর্গের সামনে একটা মাস আর যে মাসের নাম হইল মাহে শাবান। রাসূলুল্লাহ ফরমায়, عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم شعبان شهري ورمضان شهر الله। রাসূলুল্লাহ ফরমায়, শাবান মাস হইল আমি নবীর মাস, আর বাদে যে মাস, এই মাসের নাম হইল রমজানুল মুবারক মাস। এই রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। এর কারণে আমার বুজুর্গণ, আমার বাড়ির মধ্যে, আমার এলাকার মধ্যে যদি এতিম হল তাহলে এতিমের লগে জমিন বালা ব্যবহার করতাম। এক বাবার আওলাদ বাইআইন জমিন আসো, এক ভাই যদি জমিন তলে মারা যায়, তোমার ভাইরাও রাজ্যে তাইতা জমিনের মধ্যে এতিম এতিম নানি। আপনার দায়িত্ব হইল রে, আপনি বাজারও যাইবাই, বাগপুর যাইবাই, বাসন্দিক যাইবাই, সোনাবাড়িঘাট যাইবাই, শিলচর টাউন আপনি যাইবাই, আপনার সন্তানের জন্য আপনি ফল ফ্রুট আনবাই, বিস্কুট আনবাই, লেইস আনবাই, তোমার বাতিজা বাতিজিন যারা তাদের জন্য আনিয়ে কোন কারণে ইতার বাবা জমিন নাই, ইতার জমিন খান্দ, সন্তানের মা বাবা জমিন নাই, সন্তানের চক্ষুর জল জমিন কোনো সময় বন্ধ হয় না। কারণ আমার বুজুর্গান, এমন একজন নবী আল্লাহ জমিন আমাদের দান করছে, যে নবী হইলা এতিম। আল্লাহর হাবিব আলাইহিস সালাম জমিন আমার ছয় মাস আগে নবীর বাবা জান বিদায়। আল্লাহর হাবিব ফরমাইন, আমার উম্মত হল, তোমরা জমিনের মধ্যে এতিমরে মায়া করিও রে। কোন কারণে? আমি রাসূলুল্লাহ জমিনে এতিম ছিলাম, আমি জমিন আমার ছয় মাস আগে আমার বাবা জান আল্লাহ দুনিয়ার জমিন তলে তুলে লইছ। কোন সময় দেখা যায় রোজা মাসায় সন্তানের বাবা জমিন নাই, সন্তান দিয়ে জমিন খান্দ। এই বছর রোজা মাস আমার বাবা নাই, আমার মারে আনিয়া জমিন আমি কিভাবে ইফতার করাইতাম, আমার মারে আমি সেহরির ব্যবস্থা কিরকম দিতাম। বাইরে যদি আল্লাহ দনের মালিক জমিন তোমার বানায়, তোমার দায়িত্ব হইল তোমার এলাকার মধ্যে এতিম মিসকিন যদি তখন গরিব মানুষ হয়, এই গরিব মানুষরে তুমি সরকার খয়রাত করিও, লাভ হইব, কারণ এতিমে পাইব। আবার পরে আল্লাহ তোমার হাত তুলিয়ে দোয়া করবো রে বাবুলা, আমার বাবা জমিন নাই, তোমার বন্ধের জমিন দেওয়ার কারণে খরচ করে আনছি। এতিমে দোয়া করবা, মিসকিনে জমিন দোয়া করবা। বাইরে এতিমরে জমিন ধমক দিয়ে কোনো সময় ধাক্কা মারি খাটাইও না, তোমার জীবন বরবাদ হইব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তোমরা জমিনের মধ্যে এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করিও। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ ফরমায়, পৃথিবীর মধ্যে ও ঘর হইল সবচাইতে উত্তম ঘর, খায়রু বাইতিন ফিল মুসলিমিনা বাইতুন ফিহি ইয়াতীমুন ইউহসিনু ইলাইহি। যে ঘরের মধ্যে এতিম খোলাস হয় আর এতিমের লগে মানুষের জমিনের মধ্যে ভালো ব্যবহার করে, আমার নবী ফরমায়, ফিহি ইয়াতীমুন ইউহসিনু ইলাইহি, এতিমের লগে মানুষে হুসনে সুলুক করে, ভালো ব্যবহার করে, ও ঘর হইল জমিনের মধ্যে সবচাইতে উত্তম ঘর। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিন ও ঘর হইল সবচাইতে বাজে ঘর। আমার নবী ফরমায়, ওয়া শাররু বাইতিন ফিল মুসলিমিনা মুসলিমিনা বাইতুন ফিহি ফিহি ইয়াতীমুন ইউসাউ ইলাইহি। যে ঘরের মধ্যে এতিম খোলাস হয়, এতিমের লগে জমিন ভালো ব্যবহার করা হয় না, এতিমের লগে জমিন মায়া রাখা হয় না, এই ঘরের মতন বাজে ঘর এই জমিনের মধ্যে আর কোনো ঘর নাই। এর কারণে আমার বুজুর্গ, আজ আমরা আল্লাহর মকবুল আলী আশিক রাসূল ওলি কামিল জুবদাতুল আরিফিন হযরত শাহ সুফি বাগপুরি সাহেব রহমাতুল্লাহ আলাইহি দরবার হইছি। আমরা মনে মনে ওয়াদা করতাম, আজ তো জমিনে তিনরা মায়া কর্ম, গরিব মানুষের মায়া কর্ম, আর যারা মা বাবা জমিনে আসলে মা বাবার খেদমত করতাম। বাইরে জোয়ান, আল্লাহ প্রত্যেক মানুষের বাড়িতে আল্লাহ দুইজন বলি দান করছে। একজনের নাম হইল আমরার মা, আরেকজনের নাম হইল বাবা। আল্লাহর হাবিবে ফরমায়, জমিনে তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করেন, খোদার কসম আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। এই তিন ধরনের মধ্যে গুরইলারে যাদের মা বাবায় ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবাই জমিনে দোয়া করে, এই মা বাবার দোয়া আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। কোন সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, আমার বিনম্র অনুরোধ হইল, মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও। আর যাদের মা বাবা জমিন নাই, তোমার মা বাবার জন্য জিয়ারত করিয়াও। আল্লাহর হাবিবে ফরমায়, মান জারা কবরা আবাওয়াইহি আও আহাদিমা ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বাররা। যদি তোমার মা বাবা মারা যায়, তোমার মা বাবার জন্য জিয়ারত করো। যদি ডেইলি দিন সম্ভব না হয়, ফি কুল্লি জুমাতি, প্রতি জুমার দিন তোমার মা বাবার জিয়ারত করো। গুফিরা লাহু, আল্লাহ তোমার জীবনের গুনাহ আল্লাহর যাতে মাফ করিয়া দিবা। ওয়া কুতিবা লাহু বাররা, আল্লাহ তোমার নামে আমল আল্লাহ অসংখ্য নেকি দান করবা। সুবহানাল্লাহ।
মা বাবার লগে মায়া আছে নি আমরা সাহেব জি মাথুন না? মা বাবার দোয়া যদি থাকে আল্লাহ দুনিয়া আখেরাত আপনারে বাদশার মতন আল্লাহ চালাইব। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, বহু জোয়ান আছেন, মার লগে মাথুন না, ইলা আসেন না। অনেক জোয়ান আছে, প্রায় ভদ্র মহিলা হলে আমারে ইউটিউবে মাঝে মাঝে নাম্বার দেওয়া আছে, ইউটিউবার ভাই এনতে দেয়। অন্য একদিন একজন ভদ্র মহিলা আমার মার সমান বারো বেশ বয়স হইব, আমার ফোন করি আল্লাহর বান্দিয়ে ক্রন্দন আরম্ভ করছে। ও সময় আমি জিজ্ঞাসা করলাম, মা গো, কোন কারণে জমিন খন্ড? আল্লাহর বান্দে হইলা, বাবারে আমি প্রতিদিন রাত্রে তোমার একটা ওয়াজ শুনি, আমি জমিনে ঘুমাই, আমার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে, আমি মায় না খাইয়া দাদুরে জমিন খাওয়াইলাম। আমার বড় ছেলে আজ বিশ বছর হইছে, একটা বার আমি মারে মাই হইয়া ডাক দিল না। এতনে বড় নাফরমান আর কেউ আসেনি মাথুই না। যদি মা বাবা রাজি হয়ে যায়, হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদি, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যার উপরে মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দির উপরে নারাজ হয়ে যায়। এর কারণে যদি মা বাবা নারাজ হয়ে যায় আপনার নমাজ, রোজা, হজ, ইবাদত, কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হইত না। ওই বলে সাহাব এখানে কপাল ফাটাইলাম, কপাল টিউমার লাখান গুঠা বানাইলাম, সিজদা দিতে দিতে খামাইতো না, খামাইব না, খামাইতো না। কারণ মা বাবা রাজি থাকলে আল্লাহ তোমার উপরে রাজি। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। আওলাদে যদি মা বাবার মুখে মায়ার নজরে একবার চায়, বন্দার জমিন মা বাবার মুখে চাইবাই, আল্লাহ রব্বুল আলামিনে তোমার নামায় আমল একটা মকবুল নফল হজর সমতুল্য সমাধান করবা। সুবহানাল্লাহ। এটা বহুত হাজি সাহেব হল হজ যায় ও তো মানে হাজি হইতা কবুলের মালিক, কবুলের মালিক আল্লাহ নানি, কবুলের মালিক আল্লাহ। এর কারণে ইলা বহুত হাজি হল আছে বাড়িত বইয়া আল্লাহ এর নামায় আমল মকবুল হজর সব আল্লাহ দান করেন। কোন সুবহানাল্লাহ। আমার বুজুর্গ আল্লাহ মকবুল এক বান্দা নাম হইলা হযরত লুকমান।
হযরত লোকমানের ওয়াজ আপনারা অনেক দিন জমিনে শুনছেন। হযরত লোকমানের মা হইলা বৃদ্ধা মা জননী। লোকমানের বন্ধু বান্ধব যারা প্রত্যেকে নিবেদন করেন, হে বন্ধু লোকমান, আমরা এই বছর হজ যাইতাম। হযরত লোকমান ফরমাইল, না রে, আমি এখন পারমিশন দেওয়া আমার জন্য সম্ভব নাই। আমার বৃদ্ধ মা জননী জমিন আছে, আমার মায়ে যদি পারমিশন দেয় আমি লোকমান হজ যাইব, আর যদি মায়ে পারমিশন দিল না আমি লোকমান জমিন মার খেদমত রইব। কইলা যাও গিয়া জিকার করো। আইয়া কইলা, মা গো, আমার বন্ধু বান্ধব, কারণ হজ যাইতে হইলে হজর মৌসুম আইছে, ষাট জনে গ্রুপ, কোন সময় পাঁচজনে পাঁচজনে খুব কম ষাট জনে, যে ষাট জন যাইতা ওলা এক মনের দাবা লাগবো, আর না খালি মাইর করেন রান্দা লইয়া গিয়া, বুঝতে পারছেন? এই সবজি রান্ধতে পারেন না, হেন ভাত রান্ধিতে পারেন, এটা কত মুসিবত। ও গ্যাস শেষ হয়ে যায়। এর কারণে যারা হজ যাইবা এখানে রান্দা না বন্ধ করো। দিন তলে আর নিমর কথা গেছে না হয়েছি, এক লোকে ডাল সোয়াবিন এক লোকে দেওয়া লাগবো, কোনো গাড় বরাত গেছে বহুত আছে রুম বইয়া খালি খেসের বাবাই আর হর মাটো খেসের গে। হইলাম রে বাবাই, আল্লাহ হায়াত দে, তুমি বছর খ কুইন্টাল খাও, কয়টা কিথা মাত মাতো। আমি বললাম এটা লম্বা মাত মাতিও না, ইনো আর হর মাঠ আর হর ময়দান, ইনো সেরগেট টানিবার জায়গা নাই, সেরগেট টানিবার জায়গা তোমার আসাম। এর কারণে আমার বুজুর্গ শেষ করিলে আর হযরত লোকমানের মাই জানাইলা, বাবা এই বছর যাইলে আমি মা বেমার। লোকমানে মানলা না, বন্ধু বান্ধবরে না করলা। পরের বছর বন্ধু বান্ধবে জানাইলা, মায় না করায়। তিন নম্বর বছর আবার বন্ধু বান্ধবে চাপ দেয়, হযরতে লোকমানের মায় না করলা। চার নম্বর বছর হযরতে লোকমানের মায় ফরমায়, ও বাবা লোকমান, আমি ইজাজত দিলাম, তুমি এখন যাও। ভাইয়ের জোয়ান হল, লম্বা ঘটনা। চার নম্বর বছর লোকমানের মায় যখন পারমিশন দেয়, সমস্ত কাগজপত্র রেডি হয়, সমস্ত কাপড় চোপড় রেডি হয়ে যায়। কিন্তু লোকমান হযরতে লোকমান যে সময় যাইতাম, এর তিন চার দিন একজনে বৃদ্ধা মা জননী জমিন মরণাপন্ন অবস্থায়। এখন যাইতা নিয়া হযরত লোকমানে মনে মনে সিদ্ধান্ত নিল, না আমার হজ হইল আমার বাড়ি, আমি হজ যাইব। করবা বন্ধু বান্ধবরে জানাইলা, ভাই আর দাঁড়াবো, মার আওয়াজ নাই, জবান বন্ধ, মার মুখে দিয়ে সাইনার জমিন ওখান, মা গো তুমি আমার ইজাজত দিলা, তুমি জমিন বেমার, তোমার কয়েকদিন পরে হযরতে লোকমানের মা জননীর বেমার কমছে, আরাম হইছে। মা জানাইলা, বাবারে তোমার হজ যাওয়ার সময় আইছে না নি? বলে মা গো আমার হজ যাওয়ার সময় শেষ হয়ে গেছে। বলে বাবা তুমি ঘরের মধ্যে কোন কারণে গেলাই না? বলে মা গো, ও মা তুমি জমিনের মধ্যে বেমার, ইলা মরণাপন্ন অবস্থায় রাখি আমি বাইর হইছি না তোমার খেদমতের জন্য। হযরতে লোকমানের মা জমিন তুমি হাত তুলিয়া দোয়া করছেন, দেবা মৌলা ও মাহবুব, আমি তোমার লোকমানের মাই তোমার দরবারে দোয়া করিয়ার, আয় আল্লাহ আমার জাদু লোকমানে আমার খেদমতের জন্য তোমার বাড়ি যাওয়া বন্ধ করে লইছে। আমি লোকমানের মাই দোয়া করিয়ার, আমার জাদু লোকমানের নামে আমল এই বছর হজর সাহেব বলে দান করিয়া দেও। সবাই হো সুবহানাল্লাহ, আর জোরে হো সুবহানাল্লাহ। ও নগরেরা যেন যেন গেছে ওলো গিয়া দেখেন হযরতে লুকমান টান টানার আগে কোন সুবহানাল্লাহ। কারণ মার দোয়ার কারণে সাহাব হল উলামায়ে কেরাম হল অসংখ্য। আর এটা বেয়াদবি হইব, আমার টাইম আবো আছে, তবে আপনারা উমস্তেল দিবা না, আল্লাহর অলির দরবার আইছি। আমার শেষ অনুরোধ হইল, অন্তনে যাওয়ার সময় ফজরের নামাজ বানানো জমাতে পড়িয়া যাইতাম। আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আর জমিন মানুষের লগে বালা ব্যবহার করতাম, আমার লগে দোয়া করবা। আমি কুটি মুটি মানুষ হিসাবে কিছু মাতিছি, নিশ্চয় ভুল ত্রুটি হইতে পারে, মানুষ হিসাবে ভুল হয়। যদি ভুল ত্রুটি আল্লাহ তাআলা মাফ দিতা, আপনারা মাফ দিতা। ওখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা।